ঠাকুরগাঁওয়ে আকস্মিক ঝড়ে বাড়িঘরের টিনের চালা উড়ে গেছে। এতে চাপা পড়ে ফরিদা বেগম নামে এক গৃহবধূ নিহত হয়েছেন। আর এই খবর শুনে আতঙ্কে একই এলাকার অসুস্থ জাহেদা বেগম নামে গৃহবধূ হার্ট অ্যাটাকে মারা গেছেন। এই খবর শুনে ক্ষতিগ্রস্ত নিহতদের বাড়িতে ছুটে যান ঠাকুরগাঁও দুই আসনের সংসদ সদস্য মোহাম্মদ মাজহারুল ইসলাম সুজন। শনিবার সকালে জেলার বালিয়াডাঙ্গি উপজেলার পাড়িয়া ইউনিয়নের শালডাঙ্গা গ্রামে এই ঘটনা ঘটে। ঘরের চালা নিচে চাপা পড়ে নিহত হন ওই গ্রামের পৈনুল ইসলামের স্ত্রী ফরিদা বেগম ও আতঙ্কে হার্ট অ্যাটাকে মারা যান একই গ্রামের দবিরুল ইসলামের স্ত্রী জাহাদা বেগম। নিহতের স্বজন ও স্থানীয়রা জানান, সকালে ফজরের নামাজ পড়তে গিয়ে মসজিদে থাকা অবস্থায় ঝড় শুরু হয়। বাড়িতে ছুটে এসে পৈনুল ইসলাম স্ত্রীকে খুঁজে না পেয়ে ডাকাডাকি শুরু করে। পরে বাতাসে উড়ে এসে বারান্দায় পড়ে টিন ও ছাউনি সরিয়ে দেখি নিচে চাপা পড়ে আছে স্ত্রী। উদ্ধার করে বালিয়াডাঙ্গি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অন্যদিকে জাহেদা বেগম দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। ঝড়ের সময় ভয় পেয়ে ও নিহতের খবর শুনে স্ট্রোক করে মারা যান তিনি, এমন ধারণা স্থানীয় সহ সংশ্লিষ্ট ইউনিয়ন চেয়ারম্যানের। পল্লী বিদ্যুৎ সমিতির বালিয়াডাঙ্গি জোনাল অফিসের সহকারী মহাব্যবস্থাপকের তথ্য মতে, ঝড়ে চল্লিশটিরও বেশি বৈদ্যুতিক খুঁটি উপড়ে এবং ভেঙে গেছে। এছাড়াও অনেক স্থানে বৈদ্যুতিক তারের উপর গাছ ভেঙে পড়ছে। বালিয়াডাঙ্গি উপজেলা কৃষি কর্মকর্তা দেওয়া তথ্য অনুযায়ী ঝড়ে মরিচ, বোরো ধান, সবজি সহ বিভিন্ন ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতির পরিসংখ্যান সংগ্রহে মাঠ পর্যায়ে খোঁজখবর নিচ্ছেন উপসহকারী কৃষি কর্মকর্তারা। অন্যদিকে ক্ষতিগ্রস্ত এলাকাগুলো পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে নগদ অর্থ ও সহায়তার আশ্বাস দেন স্থানীয় সাংসদ। তিনি দলের নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন, ঝড়ে ক্ষতিগ্রস্ত কেউ থাকলে তাকে জানাতে, তাদের সহায়তা প্রদান করা হবে এবং প্রয়োজনে তাদের অন্য জায়গায় থাকার ব্যবস্থাও করে দেওয়া হবে বলে জানান তিনি।
হ্যাঁ, ভোর রাতেই আসলে আজকে যে ঝড়, ভোর রাতে আমি নিজেও ঝড়টা দেখছি। আর সর্বোপরি কথা হলো, বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়েছি আমার নির্বাচনী এলাকায় যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি সেখানে বেশ কয়েকটি জায়গায় আমি ইতিমধ্যে পরিদর্শন করেছি। কিছু কিছু জায়গায় আমরা লক্ষ্য করেছি যে ঘর বাড়ি কিছুই নেই। আবার মৃত্যুরও খবর শুনেছি, সেখানে এসেছি। এখন আসলে প্রাকৃতিক দুর্যোগ, এটা তো আর আটকে রাখা যাবে না, এটা যেখানে যেভাবে হওয়ার হবে। তা আমাদের এটার জন্য প্রস্তুতি থাকতে হবে। যারা আছে তাদের জন্য আমরা আর্থিকভাবে সহযোগিতা করছি। আমরা আমাদের দলের নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছি যে এই ধরনের লোক থাকলে আমাদেরকে জানাবেন, আমরা তাদের আর্থিক সহযোগিতা দিব। প্রয়োজনে আপাতত থাকার অন্য জায়গায় ব্যবস্থাও করে দেওয়া হবে। আর সব ইয়ে প্রশাসনের সাথে কথা হয়েছে, তাদের তারাও সহযোগিতা। আমার নির্বাচনী এলাকায় গ্রাম বলতে আসলে কিছু কিছু বিচ্ছিন্নভাবে ক্ষতিগ্রস্তগুলো হয়েছে দু এক জায়গায়। কোথাও আমরা লক্ষ্য করেছি যে বাড়ি কোনো একটা বাড়িই নেই, কোথাও আপনাদের খেতে ক্ষেতগুলো আপনার ঝড়ের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে।